উত্তরবঙ্গে জলপাইগুড়িতে বিজেপির তিরঙ্গা যাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাওয়ার পথে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন তিনি শোনাব আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দলনেতা নেতা একটা দলে নয় রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অতএব তারা যা সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানাব যে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কি ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব তা আমরা চিরঞ্জিৎ চক্রবর্তী বলছেন নমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই আমি এর উত্তর দেবো গতবারও বলেছি বিরোধী পথে নামে ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে ইনি কেন নেই সে তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার ফেলে জিতেছেন বড় উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেন সাম্প্রদায়িক কার খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অজিত চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি ওর নামটা অধীর চৌধুরী ওর নামটা যদি অধীর চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অধীর চৌধুরীকেই বলবে আমি ওখানে তৃণমূলের ভোট করেছি দু হাজার উনিশ সালে একটাতে আবু তাহের একটা খলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা করেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আঠাত্তর হাজার ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিতেন অর্থাৎ মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি না আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন যে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এরকম নয় অলিখিত মুখ্যমন্ত্রী তো পথ নোর দরকার নেই পথ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার ছিল রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার ছিল কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে গেস্ট যা বলবে গেস্ট অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় অতএব পথ নেওয়ার দরকার ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল